আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা জানেন ফিলিস্তিনের আমার মুসলমান ভাইদের উপর নির্যাতিত বর্বরোচিত হামলার বিরুদ্ধে প্রতিবাদে বিশ্বের একমাত্র নির্লজ্জ জাতি ইহুদি জাতি ইসরায়েলের বর্বরোচিত হামলার কারণে ফিলিস্তিনের অগণিত মুসলিম ভাই বোনেরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আপনারা জানেন আজকে বাংলাদেশে মার্চ ফর গাজা নামে, মার্চ ফর গাজা শিরোনামে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। যে আন্দোলনে আপনারা দেখতেছেন আজকে এখানে উপস্থিত হবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমদ্বীন আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ সহ বাংলাদেশের অসংখ্য আলেমদ্বীন এখানে উপস্থিত হবেন। আপনারা দেখতেছেন বেনিয়ামিন নেতানিয়াহুর যেই পোস্ট, সেটার মধ্যে কি পরিমাণে বাংলাদেশের ইমানদার তাওহিদি জনতা মনের ক্ষোভ ঝাড়তেছেন। তো আপনারা জানেন এখানে আজকে আমাদের এই সমবেত হওয়ার উদ্দেশ্য একটাই, এখানে আজকে এই শাহবাগে আমাদের আজকের আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে, মার্চ ফর গাজা শিরোনামে যে আন্দোলনটি দেওয়া হয়েছে, এখানে এখানকার এই কর্মসূচির একটাই একটাই উদ্দেশ্য, অনতিবিলম্বে ফিলিস্তিনের উপর নির্যাতিত নিষ্পেষিত যেই বর্বরোচিত হামলা, এটা বিশ্ব দেখেছে। এই বিশ্বে প্রত্যেকটি মানুষের চোখের পানি আসতে বাধ্য করেছে বর্বরোচিত ইসরায়েল, যেখানে বোমার আঘাতে আমার মুসলমান ভাইদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আকাশে উঠতে পর্যন্ত দেখা গিয়েছে। তারই ধারাবাহিকতা কিন্তু আজকে আমরা এই যে শাহবাগের মোড়ে কিন্তু আমরা এখানে জমাবেত হয়েছি। প্রায় লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখতেছেন। এখন ঘড়িতে সময় প্রায় 12টা 40 মিনিট। আজকের এই আন্দোলনের কর্মসূচির কিন্তু সময় দেওয়া হয়েছে 3টায়। 3টায় কিন্তু আমাদের এই কর্মসূচি শুরু হয়ে যাবে। আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা দেখতেছেন এখানে আজকের এই তৌহিদি জনতার একটাই চাওয়া, একটাই দাবি, যেন অনতিবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি, যেন খুব শীঘ্রই ইসরায়েলের এই বর্বরোচিত হামলা, ইসরায়েল যেন খুব শীঘ্রই এই যুদ্ধ বিরতি দেন এবং মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করেন। আপনারা দেখতেছেন প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি আজকে এই শাহবাগ থেকে। আপনারা হয়তোবা অনেকেই আসতে হয়তোবা চেয়েছেন কিংবা অনেকেরই আসার উদ্দেশ্য ছিল কিন্তু আসতে পারেননি বিভিন্ন সমস্যার কারণে, হয়তো আমার অনেক দিনই ভাই আসতে পারেননি। কিন্তু আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে যাবেন যে আজকের এই ফিলিস্তিনের আন্দোলন নিয়ে আপনাদের কি মন্তব্য। তবে আমি যতটুকু জানি বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রাণের দাবি যে ফিলিস্তিনের উপরে যে নির্যাতিত বর্বরচিত যে হামলা চালাচ্ছে, এটা যেন খুব শীঘ্রই বন্ধ হয়ে যায়। আর আমরা সকলেই দোয়া করি, বাংলাদেশের প্রত্যেকটি তৌহিদি জনতার প্রাণের দাবি হচ্ছে আল্লাহ যেন এই ফিলিস্তিনের আমার মুসলমান ভাইরা, যারা যে সমস্ত শিশুসহ আমার অনেক মা বোনেরা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এই ফিলিস্তিনের যে সমস্ত মা বোনেরা, যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি ওই শহীদদের উছিলায়, শহীদদের রক্ত কখনো বৃথা যায় না, সেই শহীদদের উছিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন খুব শীঘ্রই ফিলিস্তিনের আমার মুসলমান ভাইদেরকে হেফাজত করে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটিতে আপনারা কমেন্ট করে যাবেন। হয়তো আপনারা অনেকেই এখানে আসার জন্য চিন্তা করেছেন, কিন্তু বিভিন্ন বিপদের কারণে কিংবা সমস্যার কারণে আপনারা যারা আসতে পারেননি, আপনারা দেখতেছেন যে এখানে বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের মূর্খমন্ত্রী, ইসরায়েলের নির্লজ্জ মন্ত্রী প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে কিভাবে সংবর্ধনা জানাচ্ছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বেনিয়ামিন নেতানিয়াহুকে কিভাবে সুন্দরভাবে তাকে সংবর্ধনা জানাচ্ছে বাংলাদেশের ইমানদার তাওহিদি জনতা। আপনারা দেখতেছেন এই যে বেনিয়ামিন নেতানিয়াহুর গালে এবং গলায় কিন্তু অনেক দামি দামি জুতা ঝুলিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। আমাদের কিন্তু প্রাণের দাবি আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব শীঘ্রই এই বর্বরোচিত হামলা, এই পৃথিবীর একমাত্র কুলাঙ্গার জাতি, পৃথিবীর একমাত্র নির্লজ্জ জাতি, একমাত্র নির্লজ্জ জাতি ইসরায়েলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন খুব শীঘ্রই ধ্বংস করে দেন। তার এই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আপনারা দেখতেছেন এখন ঘড়িতে সময় প্রায় 12টা 48 কিংবা 47 মিনিটের মতো বাজে। আমাদের আজকের প্রোগ্রামের সময় দেওয়া হয়েছে 3টায়। তো এখন কিন্তু ঘড়িতে সময় আপনারা দেখতেছেন, এখন কিন্তু ঘড়িতে সময় 12টা 48 মিনিটের মতো। আমরা দেখতেছেন আমাদের আজকে কর্মসূচি দেওয়া হয়েছে 3টা থেকে শুরু হবে আমাদের কর্মসূচি। এখনই কিন্তু মানুষের অনেক অনেক মানুষ এখানে সমবেত হয়েছে, আপনারা দেখতেছেন। প্রত্যেকটা মানুষেরই একটাই দাবি, খুব শীঘ্রই যেন আপনারা দেখতেছেন বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে যাচ্ছে।
তার পাশাপাশি আমি বাংলাদেশের সকল তৌহিদি জনতা এবং মা বোনদেরকে আহ্বান করব, সম্মানিত মা বোনেরা, আপনারা কোনোভাবেই ইসরায়েলের পণ্যগুলো কিনবেন না, কোনোভাবেই ইসরায়েলের পণ্যগুলো কিনবেন না। ইসরায়েলের পণ্যগুলো হচ্ছে, আপনারা অনেকে জানেন, পেপসি, 7 আপ, কোকাকোলা, তারপরে স্প্রাইট এবং কিনলে পানি, তারপরে ডাব শ্যাম্পু, ডাব সাবান, সানসিল্ক, অল ক্লিয়ার এবং আপনারা ম্যাগি নুডলস নামে যেটা খাচ্ছেন, ম্যাগি নুডলস ইহুদিদের পণ্য, ইসরায়েলের পণ্য ম্যাগি নুডলস, তারপরে নেভিয়া গ্রুপের যত প্রোডাক্ট আছে, তারপরে আপনারা এই ধরনের পণ্যগুলো খুব শীঘ্রই বয়কট করবেন। লাইফ বয় যেই সাবান আছে আপনারা এগুলোকে বয়কট করবেন। আমরা কিন্তু এখানে আসছি 12টা 48 কিংবা 49 মিনিট বাজে এখন, আপনারা দেখতেছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাহবাগে, যেখানে বাংলাদেশের ইমানদার তাওহিদি জনতা একত্রিত হয়েছে। একটাই দাবি, খুব শীঘ্রই বাংলাদেশ থেকে যেন ইসরায়েলের যেই বর্বরোচিত হামলা সেটা যেন খুব শীঘ্রই বন্ধ করা হয় এবং আমাদের প্রাণের দাবি, আমার প্রিয় মুসলিম দেশ ফিলিস্তিন যেন খুব শীঘ্রই স্বাধীনতা লাভ করে এবং সেখানকার মানুষগুলো যেন নিরাপদে আসতে পারে।